আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব ইসলাম শরীয়াতে কোন হাদিসগুলো মানা জায়েজ আর কোন হাদিসগুলো মানা জায়েজ নেই। এই নিয়ে সমাজে একটি বিভ্রান্তি লেগেই থাকে, তার সমাধান প্রকল্পে আজকের এই ভিডিওটি। তো আমি সকল দিনী ভাই বোনের কাছে অনুরোধ করব, এই ভিডিওটি আপনারা মেহেরবানি করে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হতে পারবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মুহাদ্দিস কেরামগণ তানারা হাদিসকে বেশ কয়েকটি ভাগে বিভক্ত করেছে, যেমন সহি হাদিস, হাসান হাদিস, জাইফ হাদিস, মুরসাল হাদিস, মুআদাল হাদিস, মুনকতি হাদিস, এরকম অসংখ্য হাদিসকে তারা বিভিন্ন ভাগে বিভক্ত করেছেন। এই বিভক্তটা করেছেন সকল মুহাদ্দিসগণ। এর মধ্যে বিশুদ্ধতম হাদিস হলো সবার কাছে, সেটা হলো সহি হাদিস। যেখানে সহি হাদিসের কোনো দলিল আমরা পেয়ে যাব, সেইখানে ওই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। এরপরে আসে হাসান হাদিস। সহি হাদিসের যখন কোনো দলিল পাওয়া যাবে, সেটা আমলের জন্য যেমন জায়েজ হবে, অনুরূপভাবে দলিলের ক্ষেত্রে, অর্থাৎ কোনো মানুষকে প্রমাণ দেওয়ার ক্ষেত্রে, দলিলের ক্ষেত্রে ওই হাদিসটি ধর্তব্য হবে। এরপরে আসে হাসান হাদিস। এই হাসান হাদিসটিও যেমন আমলের ক্ষেত্রে জায়েজ, অনুরূপভাবে দলিল দেওয়ার ক্ষেত্রেও জায়েজ। আবার জয়ীফ হাদিস রয়েছে এরপরে। এই জয়ীফ হাদিসটা হলো শুধুমাত্র ফজিলাতের উদ্দেশ্যে আমল করা জায়েজ রয়েছে। জয়ীফ হাদিস যদি আপনারা আমল করেন তাহলে অবশ্যই এর বিনিময়ে আপনি সওয়াব পাবেন। তবে জয়ীফ হাদিস দলিলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর যেখানে সহি ও জয়ীফ হাদিসের মধ্যে মতপার্থক্য দেখা দেবে বা হাসান হাদিসের সঙ্গে জয়ীফ হাদিসের মতপার্থক্য দেখা দেবে, তখন সহি হাদিস অথবা হাসান হাদিসটাকেই প্রাধান্য দিতে হবে জয়ীফ হাদিসের উপরে। আর যদি কোনো এমন একটি বিষয় ইসলাম শরীয়াতে যেখানে সহি হাদিসও নেই, হাসান হাদিসও নেই, শুধুমাত্র আছে জয়ীফ হাদিস, সেক্ষেত্রে আপনি ওই জয়ীফ হাদিসের উপরে আমল করবেন। অবশ্যই এই জয়ীফ হাদিসের উপরে আমল করার দরুন আপনি সওয়াব পাবেন, এতে কোনো প্রকার মানে পাপ হবে না। কিন্তু এক শ্রেণীর ওলামাগণ তানারা এই জয়ীফ হাদিসকে জাল হাদিসের সমপর্যায়ে তারা স্থান দিয়ে থাকেন। এটি একটি চরম ভুল কথা। বিশ্বের কোনো উসুলে হাদিসের কেতাবে এইরকম বিষয় লেখা নেই। এই হাদিসের যত প্রকার ভাগ রয়েছে এইগুলো জানতে হলে প্রত্যেকটা আলেমকে, যারা মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় পড়ার পরে তারা আলেম হয়েছে, তাদেরকে মানে উসুলে হাদিসের কেতাবগুলো পড়তে হয়েছে।
কোনো হাদিস সরাসরি পড়ে এই হাদিসটা সহি কি হাসান এটা জানা যায় না, শুধুমাত্র তিরমিজি শরীফ ছাড়া। কেননা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই যখন তিনি তার কেতাবের মধ্যে একটি হাদিস বর্ণনা করেন, এই হাদিসটির মান কতটুকু, সে হাদিসটা সহি নাকি জয়ীফ, এটা তিনি পরিষ্কার করে বলে দেন। কিন্তু বাকি কোনো গ্রন্থের মধ্যে বলা হয় না সেই হাদিসের মানটা কতটুকু, সেটা সহি নাকি হাসান নাকি মুরসাল, এটা এইভাবে বলা বলে দেওয়া হয় না। তাহলে যে সমস্ত আলেমগণ দুনিয়ার সে আহলে হাদিস হোক, সুন্নি হোক, বেরেলি হোক, যেই হোক না কেন, সে সমস্ত আলেমরা বলে থাকেন এই হাদিসটা জয়ীফ, এই হাদিসটা হাসান, এটা তারা বলে কোথা থেকে? এটা এই জ্ঞানটা অর্জন করতে করার জন্য তাদেরকে উসুলে হাদিসের কেতাব পড়তে হয়। এই উসুলে হাদিসের কেতাবগুলো লিখেছেন বিশিষ্ট মানে মুহাদ্দিসগণ, তানারা এই উসুলে হাদিসের কেতাবগুলো লিখেছেন। যেমন উসুলে হাদিসের একটি কেতাব হলো নুকবাতুল ফিকির, এটা লিখেছেন হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই, বিখ্যাত একজন মুহাদ্দিস, তানার লেখা এই কেতাব। আবার আছে মিশকাতুল মুকাদ্দামা, এটা শেখ আব্দুল হক দেহলভী মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাই তিনি এটা লিখেছেন। এরকম নুরুল আনোয়ার আছে, বহু উসুলে হাদিসের উপরে কেতাব আছে। এই কেতাবগুলো থেকেই মানুষেরা বা আলেম ওলামারা তারা হাদিসের মান বুঝে থাকে। তো আর এই সকল কেতাবের মধ্যেই এই কথাটা পরিষ্কারভাবে বলা হয়েছে যে জয়ীফ হাদিস আপনারা আমলের জন্যে মানতে পারেন, যদি ফজিলাতের উদ্দেশ্যে আপনারা জয়ীফ হাদিসের উপরে আমল করেন, যেখানে সহি ও হাসান হাদিসের কোনো হুদিস নেই, সেখানে আপনি জয়ীফ হাদিস মানলে অবশ্যই আপনি সওয়াব পাবেন। এই প্রত্যেকটি উসুলে হাদিসের কেতাবে এই কথা লেখা রয়েছে। এখন কেউ যদি বলেন যে আমরা এই উসুলে হাদিসটা কেন মানব, এটা তো মুহাদ্দিস কেরামগণ লিখেছেন। যদি এই কেতাবগুলো আপনারা বাদ দিয়ে বাদ দেন, না মানেন, তাহলে আল্লাহর এই জামিনের মধ্যে কোনো হাদিস জয়ীফ, হাসান, সহি এইটা আর থাকবে না। কারণ এগুলো জানার জন্য যে কেতাবটা থেকেই মানুষ ফতোয়া দিয়ে থাকে সেগুলো হলো হলো উসুলে হাদিসের কেতাব। আপনি যদি সে কেতাবে না মানেন তাহলে কোনো হাদিসই তো আর জয়ীফ হলো না, কোনো হাদিসই তো আর হাসান হলো না। আর আল্লাহ এবং তার রসুল কিন্তু এই হাদিস হাসান সহি এগুলো ভাগ করে দেয়নি, এগুলো ভাগ করেছেন ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই, এরকম বিশিষ্ট ইমামগণ এই ভাগগুলো করেছেন। এগুলোও কিন্তু দুনিয়ার বিশিষ্ট মুহাদ্দিসগণ ভাগ করেছেন। অনেক মানুষ বলে থাকেন যে কোরআন আর হাদিস ছাড়া অন্য কিছু মানা যাবে না, এক্ষেত্রে তারা আবার বলে থাকে হাদিসটা জয়ীফ, কিন্তু এইটা জয়ীফ হাদিস সেটা কিন্তু আল্লাহও বলে দেয়নি, তার রসুলও বলেনি, কিন্তু মানুষ সেটা আবার মানে, সে আহলে হাদিস হলেও সালাফি হলেও, কেননা এগুলো কিন্তু বলেছেন ইমামগণেরাই। তারপরেও তারা বলে আমরা ইমাম মানি নে, কিন্তু ইমাম না মানলে কোনো হাদিস তো জয়ীফও হবে না। আপনি যে কথা বলেন সে কথা তো কোনো কাজেই আসবে না। সুতরাং বোঝা গেল যে কেতাবগুলো থেকে আমরা হাদিসের ভাগগুলো জানতে পারি, ওই কেতাবেই স্বীকৃতি রয়েছে জয়ীফ হাদিস মানার ক্ষেত্রে।
আর যে সমস্ত আলেমগণ বলে থাকেন যঈফ হাদিস আমল করা যাবে না বা যঈফ হাদিসকে জাল হাদিসের সম পর্যায়ে রাখে, তাদেরকে আল্লাহর কাঠগড়ায় হিসেব দিতে হবে, অবশ্যই হিসেব দিতে হবে, কারণ এই কথাটা তাদের একান্তই নিজেদের মত। পৃথিবীর কোনো কেতাবে যঈফ হাদিস মানা যাবে না এই মর্মে একটি কথাও নেই। আবার অনেকে বলে থাকে যঈফ হাদিস আমল করলে কোনো সওয়াব হবে না, এই মর্মেও কোনো কেতাবের মধ্যে একটি বর্ণনা পাওয়া যায় না। প্রত্যেকটা উসুলে হাদিসের কেতাবের মধ্যেই বলা হয়েছে আমলের জন্য, ফজিলাতের জন্য আপনারা যঈফ হাদিস মানবেন। সুতরাং আমাদের উচিত যে যঈফ হাদিসের প্রতি আমল করা, তবে ফতোয়ার ক্ষেত্রে যঈফ হাদিস চলবে না। যদি এই ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।